আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা যারা সৌদি আরবে এই মুহূর্তে বসবাস করতেছি, একমাত্র তারাই কিন্তু বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবের কি অবস্থা এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। দেখেন, সৌদি আরবে আটাশ লক্ষেরও বেশি প্রবাসী বসবাস করতেছে, শুধুমাত্র বাংলাদেশি। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী কিন্তু সৌদি আরবে বসবাস করতেছে। আর এই যে লক্ষ লক্ষ প্রবাসী বসবাস করতেছে, এদেরকে মেনটেন করার জন্য কিন্তু সৌদি আরবের কঠোর কঠোর আইন রয়েছে। আবার এই আইনগুলোর ভিতরে এমন কিছু আইন আছে যে আইন সম্পর্কে আমরা জানি না, বুঝি না, আইনের আগাও জানি না, গোড়াও বুঝি না, যার কারণেই কিন্তু হাজার হাজার প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী বর্তমান সিচুয়েশনে অবৈধ হচ্ছে। আজকে ইমার্জেন্সিতে এই ভিডিওটা তৈরি করার কারণটা হচ্ছে সবার আগে আপনাদেরকে এই তথ্যটা আমি দিব বলে, নতুন একটা আইন সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। এই আইন সম্পর্কে যদি আপনাদের ন্যূনতম জ্ঞান না থাকে, এক্ষেত্রে কিন্তু আপনারা সৌদি আরবে আসার পরপরই অবৈধ হয়ে যাবেন। আর বর্তমানে যারা সৌদি আরবে আছে, এরাও কিন্তু হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যাবে। সৌদি আরবের এমনও কিছু আইন আছে যে আইন সম্পর্কে আমরা কিছুই জানি না, কিন্তু ওই আইনটার প্রয়োগ আমাদের উপরেই হচ্ছে এবং ওই আইনটার ব্যবহার আমাদের উপরে হওয়ার কারণে আমরা অবৈধ হয়ে যাচ্ছি। তাই প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসী হন, ইন্ডিয়ান প্রবাসী হন, পাকিস্তানি প্রবাসী হন বা অনন্য যে দেশেরই প্রবাসী হন না কেন, প্রত্যেকটা দেশের প্রবাসীদেরকে কিন্তু এই আইন সম্পর্কে জ্ঞান রাখা প্রয়োজন। বিশেষ করে আজকের ভিডিওতে যেহেতু বাংলাদেশিরা অবহেলার শিকার হয়, যেহেতু বাংলাদেশিরা অবৈধ সবচাইতে বেশি হয়, তাই বাংলাদেশিদের জন্যই কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, আমার এই ভাষা যদি আপনারা বুঝে থাকেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, না হলে আপনি কিন্তু হঠাৎ করে অবৈধ হয়ে যাবেন, আপনি জানতেও পারবেন না। তাই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে নতুন নতুন আপডেট তথ্য, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করি। দয়া করে এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে, দয়া করে শেয়ার করে দেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি আইন সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব, যে আইন সম্পর্কে প্রত্যেক প্রবাসীদের জানা কিন্তু খুবই জরুরি।
তো আসুন আইন সম্পর্কে এখন তথ্য দিচ্ছি, বিষয়টা ভালো করে বুঝবেন। যারা বর্তমান সময়ে নতুন করে আসতেছে সৌদি আরবে, তারা তিন মাসের ইকামাতে আসুক অথবা এক বছরের ইকামাতে আসুক, যে ধরনের ভিসাতেই সৌদি আরবে আসুক না কেন, এখানে আসার পর যখন তার ইকামা হয়ে যাবে, ভালো করে বুঝবেন, এটা কিন্তু নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন নতুনরা বুঝতে পারে এবং নতুন প্রবাসী যদি আপনাদের আশেপাশে এসে থাকে তাদেরকে কিন্তু এই তথ্যটা দিয়ে দিবেন। যার মাধ্যমে আসুক না কেন, কোনো কোম্পানিতে আসুক, কোনো মুয়াসাসার ভিসাতে আসুক, কোনো মালিকের আন্ডারে আসুক, ফ্রি ভিসাতে আসুক, যে কোনোভাবেই আসুক না কেন, আপনার আশেপাশে যারা নতুন আছে তাদেরকে কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যটা বুঝিয়ে বলে দিবেন। দেখেন আরও একবার বলতেছি, যারা নতুন আসতেছে, আসার পর যাদের ইকামা হয়ে যাচ্ছে, ইকামা হয়ে যাওয়ার পর কিন্তু তাদের কন্ট্রাক্ট করতে হয়। ভালো করে বুঝবেন, আপনি যদি সৌদি আরবে থাকেন, আপনার যদি কন্ট্রাক্ট না থাকে এরপরও আপনি সৌদি আরবে থাকতে পারবেন, আপনার যদি কন্ট্রাক্ট থাকে এরপরও কিন্তু আপনি সৌদি আরবে থাকতে পারবেন। অনলাইন এগ্রিমেন্ট, আমি একটা কর্মীকে নিয়ে এসেছি, তার ইকামা বানিয়েছি, তার সাথে একটা অনলাইন এগ্রিমেন্ট করব যে তোমাকে আমি দুই বছরের জন্য নিয়ে এসেছি। আমরা কিন্তু অনেকেই একটা জিনিস ভুল বুঝি যে বাংলাদেশে থাকতেই আমাদের কন্ট্রাক্ট হয়ে যায়। আসলে না, বাংলাদেশে থাকতে আমাদের কন্ট্রাক্ট হয় না। এখানে আসার পর আমাদের এবং কফিল বা আমাদের এবং মালিকের সাথে একটা অনলাইন এগ্রিমেন্ট হয়ে থাকে, একটা অনলাইন আক্ট হয়ে থাকে। ওকে, তো এই যে অনলাইন এগ্রিমেন্ট যদি আপনি না করেন আসার পর, অর্থাৎ আপনার ইকামা হয়েছে কিন্তু আপনি অনলাইন এগ্রিমেন্ট করলেন না, এক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পরপরই কিন্তু আপনার সিস্টেমে হুরুপ চলে আসার সম্ভাবনা কিন্তু একশো পার্সেন্ট শিওর। কারণ বর্তমানে কিন্তু এই প্রবলেমটা অনেকেই ফেস করতেছে। তার মানে আপনি নতুন ভিসাতে এসেছেন, আপনার ইকামা হয়ে গেছে, সাথে সাথে কফিলের সাথে অনলাইন এগ্রিমেন্ট করে ফেলতে হবে। কুয়া থেকে যে এগ্রিমেন্টটা করতে হয় সেই অনলাইন এগ্রিমেন্ট করে ফেলতে হবে। যদি আপনি অনলাইন এগ্রিমেন্ট করেন, সেটা হতে পারে ছয় মাসের জন্য, হতে পারে এক বছরের জন্য, হতে পারে দুই বছরের জন্য, কিন্তু প্রত্যেকেরই অনলাইন এগ্রিমেন্ট করতে হবে। যদি অনলাইন এগ্রিমেন্ট না করেন তাহলে আপনার ইকামা করলে কোনো লাভ নেই, যে কোনো মুহূর্তে আপনার ইকামাতে হুরুপ চলে আসার সম্ভাবনা রয়েছে অটোমেটিক। সেটা ইকামার মেয়াদ থাকাকালীন সময়েও হুরুপটা আসতে পারে, ইকামার মেয়াদ শেষ হয়ে গেলেও অটোমেটিক হুরুপটা চলে আসতে পারে। এটা কিন্তু নতুন আইন ভাই, এই আইন সম্পর্কে কোনো গভর্নমেন্ট কোনো তথ্য দেয়নি, আমরা জানিও না, কিন্তু সৌদি আরবের আইনের ভিতরে কিন্তু এটা আছে বর্তমান সিচুয়েশনে। এটা অহরহ নতুন সৌদিগামী প্রবাসীদের কিন্তু এ ধরনের প্রবলেম হচ্ছে, আমার চোখের সামনে ঘটতেছে, বিভিন্ন মক্তবে আমরা কাজ করি, তো তাদের মুখ থেকেও আমি এই বিষয়টা শুনেছি এবং বিভিন্ন প্রবাসীদের এই প্রবলেম যখন হচ্ছে তখনই কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যটা দিলাম। আপনারা যত সম্ভব চেষ্টা করবেন প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার ইকামা হয়েছে সৌদি আরবে, ইকামা হয়ে গেলেই কফিলের সাথে অনলাইন এগ্রিমেন্টটা করে ফেলবেন, ওকে, কন্ট্রাক্টটা করে ফেলবেন, এক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। খুবই ইমার্জেন্সি লেভেলের ভিডিওটি বানাইছি ভাই, ঘরের ভিতরে বসেই ভিডিওটি বানাইছি যেন আপনাদের সুবিধা হয়, আপনারা যেন প্রবলেম ফেস না করেন এই জন্য। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।